চুক্তিভিত্তিক ৫৪ পরামর্শকের বেতন বৃদ্ধি করেছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। কিছু পরামর্শকের বেতন শতভাগ এবং বাকিদের ২৫% বৃদ্ধি করা হয়েছে, যা আগামী ১ জুলাই থেকে কার্যকর করা হবে। বিষয়টি বেবিচকের ২৯৩তম বোর্ড সভায় সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে অনুমোদিত হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে বেতন বাড়ানোর কথা বলা হলেও সে পথে হাঁটেনি বেবিচক। বেবিচক বলছে, এর আগে কমিটির মতামতের ভিত্তিতেই পরামর্শকের ফি বৃদ্ধি করা হয়েছিল। তাছাড়া বেবিচক কর্তৃপক্ষ একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান এবং বোর্ড কর্তৃক পরিচালিত হওয়ায় পরামর্শকের ফি বৃদ্ধির ক্ষমতা বোর্ড সংরক্ষণ করে। তাই অন্য কোনো প্রতিষ্ঠান বা অর্থ মন্ত্রণালয়ের মতামত নেওয়ার প্রয়োজন নেই। এদিকে পরামর্শকের বেতন বৃদ্ধি করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বেবিচকের নিয়মিত কর্মচারীরা। তারা বলছেন, যারা বেবিচকের স্থায়ী কর্মচারী তারা যোগ্যতা ও দক্ষতার সাথে কাজ করলেও তাদের বেতন অনেক কম।
কম্প্যাক্ট ভ্যাট সিস্টেম ডেভেলপমেন্ট দ্রব্যমূল্য হ্রাস ও ভবিষ্যৎ ভ্যাট দায়মুক্ত থাকার মূলমন্ত্র। ভ্যাট দায়মুক্ত থেকে লাভজনক ব্যবসা পরিচালনার বিশ্বস্ত সহযোগী the real consultation. স্বচ্ছ ভ্যাট আইনে দক্ষ ন্যায্য ভ্যাট প্রদানে।
অন্যদিকে পরামর্শকরা চুক্তিভিত্তিক হলেও তাদের বেতন অনেক বেশি। তাদের বেতন বৃদ্ধি করায় বেবিচক কর্মচারী ও পরামর্শকদের বেতনের মধ্যে বিশাল পার্থক্য দেখা দিয়েছে। একই কাজ করে পরামর্শকরা অনেক বেশি বেতন পেলেও স্থায়ী কর্মচারীরা অনেক কম বেতনে কাজ করতে বাধ্য হচ্ছেন। একই কাজ করে পরামর্শকরা বেশি বেতন পেলেও স্থায়ী কর্মচারীরা কম বেতনে কাজ করতে বাধ্য হচ্ছেন, এটা অন্যায়। বেবিচকের বিভিন্ন বিভাগে বর্তমানে ৫৪ জন সিনিয়র কনসালটেন্ট, বিশেষ পরিদর্শক, junior consultant, DFOI, DME, aviation attorney পদে চুক্তিভিত্তিক পরামর্শক খাতে কাজ করছেন। এর মধ্যে ফ্লাইট স্ট্যান্ডার্ড অ্যান্ড রেগুলেশন বিভাগেই রয়েছেন ৪৯ জন, এভিয়েশন সিকিউরিটি বিভাগে ৪ জন ও ফাইন্যান্স বিভাগে একজন পরামর্শক আছেন। বোর্ড সভায় উপস্থিত পরামর্শকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়, ৫৪ জন পরামর্শকের মধ্যে ৭ জন ডেজিগনেটেড ফ্লাইট অপারেশন ইন্সপেক্টর ও ৪ জন এভিয়েশন মেডিকেল এক্সামিনার ব্যতীত বাকি সবাই সার্বক্ষণিক কর্মরত। এই পরামর্শকরা নিয়মিত কর্মকর্তাদের মতোই সার্বক্ষণিক দাপ্তরিক কাজে নিয়োজিত। তারা রেগুলেটরি ডকুমেন্ট প্রস্তুত থেকে শুরু করে নিয়মিতভাবে রেগুলেটরি অডিট সম্পূর্ণ করে থাকেন। তাদের নিরন্তর পরিশ্রমের ফলে বর্তমানে কর্তৃপক্ষের রেগুলেটরি কার্যক্রম চালিয়ে নেওয়া সম্ভব হচ্ছে। ২০১২ সালের ইকাও কোঅর্ডিনেশন ভ্যালিডেশন মিশন নামক অডিটে বাংলাদেশকে কালো তালিকা থেকে মুক্ত করা এবং ২০১৭ সালে ইকাও অডিটে আন্তর্জাতিক মানদণ্ডে বাংলাদেশের এভিয়েশন রেগুলেটরি কার্যক্রমকে অনন্য উচ্চতায় অধিষ্ঠিত করার ইকাওকো সেফটি রেটিং অনন্য উচ্চতায় অধিষ্ঠিত করায় ইকাওকোর সেফটি রেটিং ৭৫.৩৪% ও সিকিউরিটি রেটিং ৭৭.৭% উন্নীত করার পেছনে নিয়মিত কর্মকর্তাদের পাশাপাশি চুক্তিভিত্তিক এই পরামর্শকদের ভূমিকা রয়েছে। বেবিচকের একাধিক কর্মকর্তা কর্মচারী নাম প্রকাশ না করার শর্তে বলেন, দ্রব্যমূল্য সবার জন্যই বেড়েছে। একই প্রতিষ্ঠানে কাজ করার পরও স্থায়ী কর্মচারীদের চেয়ে চুক্তিভিত্তিক পরামর্শকের বেতন বেশি হওয়ায় প্রত্যক্ষ বৈষম্য।